প্রিয় দর্শক, চীনা নভোচারী ৯ ঘন্টা মহাকাশে হাঁটল, এই নিয়ে আজকের এই ভিডিও। অনন্য এক মাইলফলক স্পর্শ করল চীন। প্রথমবারের মতো দীর্ঘ ৯ ঘন্টা মহাকাশে হেঁটে চীনের মহাকাশ গবেষণার ইতিহাসে দীর্ঘতম অভিযান সফলভাবে সম্পন্ন করলেন দেশটির মহাকাশচারীরা। চীনের তিয়ানগং মহাকাশ স্টেশনে অবস্থানরত Shenzhou-19 মিশনের মহাকাশচারীদের মধ্যে ছিলেন চীনের প্রথম নারী মহাকাশ প্রকৌশলীও। মহাকাশ, মহাশূন্য, মহাকর্ষ বলের অনুপস্থিতিতে স্থির হয়ে দাঁড়ানোই যেখানে অসম্ভব, সেই মহাশূন্যে হাঁটা যেন মানুষের কল্পনারও বাইরে। বিজ্ঞানের ভাষায় যাকে বলে এক্সট্রা ভেহিকুলার অ্যাক্টিভিটিস EVA। মঙ্গলবার চীনের স্থানীয় সময় রাত ৯টা ৫৭ মিনিটে Shenzhou-19 ক্রু প্রথমবারের মতো সম্পন্ন করেন EVA প্রক্রিয়া। চীন মহাকাশ সংস্থা জানিয়েছে, মহাকাশচারীরা সফলভাবে তাদের কাজ সম্পন্ন করেছেন। ৯ ঘন্টার এই অভিযান চীনের মহাকাশ গবেষণার ইতিহাসে প্রথম বলে দাবি তাদের। চীনের মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি কর্পোরেশনের কর্মকর্তা উ হাও বলেন, মহাকাশচারীরা অসাধারণ কাজ করেছেন। ৯ ঘন্টা মহাকাশে হাঁটার এই ঘটনা চীনের ইতিহাসে প্রথম। পুরো সময় তারা উজ্জীবিত ছিলেন এবং সফলভাবে সব কাজ সম্পন্ন করেছেন। Shenzhou-19 মহাকাশযানটি ৩০শে অক্টোবর উৎক্ষেপণ করা হয়। এতে তিনজন মহাকাশচারীকে তিয়ানগং মহাকাশ স্টেশনে পাঠানো হয়, যাদের মধ্যে রয়েছেন চীনের প্রথম নারী মহাকাশ প্রকৌশলী ওয়াং ঝাওঝে। ৬ মাস ধরে এই মিশন পরিচালনা করেছেন তারা। মহাকাশচারী চাই জুসে এবং সং লিডং কাজ করেছেন সরাসরি মহাশূন্যে, আর ওয়াং হাউজে মহাকাশ স্টেশন থেকে তাদের সহায়তা করেছেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।